হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। সামনেই এসে গেল জগন্নাথ দেবের রথযাত্রা। আর এই রথযাত্রার দিন দুদিন কোনোভাবেই আপনি পাঁচটা জিনিস খাবেন না। অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন। হয়তো আপনার অজান্তে আপনি কোনো ভুল করবেন, তার ফলে আপনাকে কিন্তু সারা জীবনই কিছু খারাপ সময় ভোগ করতে হবে। তাই জন্য আজকের ভিডিওটি এড়িয়ে না গিয়ে পুরোটাই দেখুন। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ কখনোই পাওয়া যায় না। আর হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ, এই দুটো রথই কিন্তু এখানে পালিত হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে 7 দিনের জন্য মাসির বাড়ি যান। আবার 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। তবে রথযাত্রার এই সময় এই 5টা খাবার আপনি ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব আছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। তাই অবশ্যই এই দিন দুটো আপনাকে মেনে চলতে হবে। এই সোজা রথ এবং উল্টো রথ, এই দুই দিনকে সর্বদোষ মুক্ত দিন কিন্তু শাস্ত্রে বলা আছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, তাতে পঞ্জিকা দেখার কোনো দরকার নেই। এর মধ্যে আবার সোজা রথকে বিশেষ গুরুত্ব দেওয়া আছে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেড়াতে যান। এই দিনটা অতি উত্তম দিন, তাই আপনি অবশ্যই এই দিন কোনো শুভ কাজ চাইলে করতেই পারেন। যারা ব্যবসা শুরু করতে চাইছেন এই দিন চাইলে করতেই পারেন। পবিত্র রথের দিন আপনারা প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্মরণ করবেন। তারপর আপনার অবশ্যই আগামী দিনগুলো যেন ভালো হয় সেই দিকটা কামনা করবেন। ঝগড়া অশান্তি ঝামেলার মধ্যে কোনোভাবেই জড়াবেন না। অবশ্যই আপনি যদি ঝগড়া ঝাঁটি অশান্তির মধ্যে জড়িয়ে যান, জগন্নাথ দেব ক্ষুব্ধ হবেন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্গতি। তাই এই পবিত্র রথযাত্রার দিন কারো সঙ্গে ঝোট ঝামেলা বা ঝগড়া করবেন না, নিজেকে সব সময় সেখান থেকে বিরত রাখবেন। তবে 7ই জুলাই 2024 রবিবার রথযাত্রা। আর এই রথযাত্রার দিন ভুল করেও 5টা জিনিস মুখে তুলবেন না। যদি আপনি সেটা মাথায় রাখতে পারেন তাহলে অনেক বিপদ থেকে আপনি মুক্তি লাভ করবেন, দারিদ্রতা থেকে আপনি মুক্তি লাভ করবেন। না হলে হয়তো সারা জীবনই আপনাকে রোগ, ভোগ, শোক, দুঃখ, যন্ত্রণা, দারিদ্রতার মধ্যে ডুবে যেতে হবে। কোন 5টা খাবার আপনি খাবেন না সেটা এই ভিডিওয় আপনারা এবারে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। প্রথম কথা হচ্ছে, এই দিনগুলিতে কলমির শাক খাবেন না। রথের দিন কলমির শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হয়ে যেতে পারে। 2, দ্বিতীয়ত এই দিনটা একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে। আপনি আপনার গ্রাম বাংলার পরিচিত প্রিয় শাক, সেটা হচ্ছে পুঁই শাক। এই শাকটি রথের দুদিন মনে করে খাওয়া বাদ দিয়ে দিন, আপনি ভালো থাকবেন। তৃতীয়ত, কোনো রকম তিতো জাতীয় খাবার আপনি খাবেন না। গরমে আমরা তিতো খাই, কিন্তু এই দিন ভুলেও মুখে তুলবেন না উচ্ছে, করলা উচ্ছে, নিম পাতা, যে কোনো তিতো জাতীয় খাবার। চতুর্থত, কোনো রকম আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস পারলে গ্রহণ করবেন না। আমিষ খেলে জগন্নাথের পুজো করলেও কোনো লাভ হয় না, বরং উল্টো ফল হয়। পঞ্চমত, এই দিন আপনারা কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না, বিশেষ করে মদ, গাঁজা, সিগারেট এগুলো খাবেন না। কাউকে সেবন করতে দেখলে তাকেও বারণ করুন। যদি আপনি এগুলো মেনে চলতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা আপনি পাবেন। জীবন সংসার ভরে উঠবে, আর্থিক সমস্যা আর আসবে না। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।